আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির যদি জীবন দেখি, তার চেয়ে তার জামানায় শ্রেষ্ঠ কারি কেউ ছিলেন না। আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির যদি সংগ্রামের কথা বলি, দেশের স্বার্থে, দ্বীনের স্বার্থে, ইসলামী তাহজিব তামাদ্দুন রক্ষার স্বার্থে, দেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে যখন মুসলমানদেরকে নিয়ে, ইসলামকে নিয়ে, ইসলামী শিক্ষাকে ধ্বংস করার পায়তারা হয়েছিল, তখনই যারা অগ্রণী ভূমিকা পালন করেছিলেন আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ ছিলেন তাদের মধ্যে অন্যতম। এই সময়ের ছাত্র সমাজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে আহ্বান করার জন্য, নবী প্রেম শিক্ষা দেওয়ার জন্য, ছাত্র সমাজের মধ্যে নবীর মহব্বত বিলিয়ে দেওয়ার জন্য উপহার দিয়েছিলেন Bangladesh আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া। আমরা Bangladesh আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার পক্ষ থেকে আশ্বস্ত করতে চাই, আপনার সন্তান যদি তালামীযে ইসলামিয়ার পক্ষে থাকে, সে কখনো গুস্তাখে রাসূল হবে না। আপনার সন্তান যদি তালামীযে ইসলামিয়ার পক্ষে থাকে, তালামীযে ইসলামের কর্মী হয়ে কাজ করে, তার হাতে থাকবে কলম, কখনো অস্ত্র নয়। আমরা তালামীযে ইসলামের কর্মীদেরকে, এদেশের ছাত্র সমাজকে আধিপত্য বিস্তারের কথা বলি কলমের মাধ্যমে, তার ভয়ে কখনো হল দখলের জন্য অস্ত্রের যন্ত্রণা আমি শিক্ষা দেয় তালামীযে ইসলামিয়া।
والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. رئيس القراء والمفسرين، قدوة السالكين، زبدة العارفين، শামসুল উলামা আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির সতেরোতম বার্ষিক ইসালে সওয়াব মাহফিলের তালিম তরবিয়ত প্রদান করেছেন মুর্শিদ হক হযরত বড় সাহেব কিবলা ফুলতলী মুদ্দাজিল্লাহুল আলিয়া। মঞ্চে আসন অলঙ্কৃত করেছেন বিভিন্ন Bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে আগত বিশিষ্ট শিক্ষাবিদ, ইসলামী চিন্তাবিদ, বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির মুরিদিন, মুহিব্বিন, আশিকানে মুস্তাফা, আশিকানে আউলিয়া এবং বিভিন্ন স্তরের প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ার ভাইয়েরা, আমার বক্তব্যের শুরুতে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, তালামীযে ইসলামিয়ার পক্ষ থেকে সকলকে মোবারকবাদ জানাই এবং অতিথিবৃন্দের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ওনাদের মূল্যবান সময় দিয়েছেন। আজকের আল্লামা ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব মাহফিল এমন এক কিংবদন্তিকে নিয়ে, কিংবদন্তির স্মরণে এই আজকের এই ইসালে সওয়াব মাহফিল, সওয়াব রসানি মাহফিল। আল্লামা ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি শুধু একটি নাম নয়, আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ একজন ব্যক্তি নয়, একটি ইতিহাস, একটি আন্দোলন।
আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির আমরা যদি জীবনের পরতে পরতে খোঁজ করে দেখি, তিনি যেমনি খানকায় পীর ছিলেন, তিনি ময়দানে শ্রেষ্ঠ বীর ছিলেন। আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির যদি জীবন দেখি, তার চেয়ে তার জামানায় শ্রেষ্ঠ কারী কেউ ছিলেন না। আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির যদি সংগ্রামের কথা বলি, দেশের স্বার্থে, দ্বীনের স্বার্থে, ইসলামী তাহজিব তামাদ্দুন রক্ষার স্বার্থে, দেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে, যখন মুসলমানদেরকে নিয়ে, ইসলামকে নিয়ে, ইসলামী শিক্ষাকে ধ্বংস করার পায়তারা হয়েছিল, তখনই যারা অগ্রণী ভূমিকা পালন করেছিলেন আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ ছিলেন তাদের মধ্যে অন্যতম। এদেশের এদেশের স্বাধীনতার পূর্ব থেকে পর পর্যন্ত এখন পর্যন্ত এখন অবধি অবধি যদি ইসলামী আন্দোলনের ইতিহাস লেখা হয়, ইসলামী আন্দোলনের কথা বলা হয়, ইতিহাস বলা হয়, আল্লামা ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির অবদান ব্যতি রেখে এদেশের ইসলামী আন্দোলনের পূর্ণাঙ্গ ইতিহাস রচনা করা যাবে না। আল্লামা ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এদেশের ছাত্র সমাজকে বাতিল আকীদার আগ্রাসন থেকে রক্ষার জন্য, এদেশের ছাত্র সমাজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে আহ্বান করার জন্য, নবী প্রেম শিক্ষা দেওয়ার জন্য, ছাত্র সমাজের মধ্যে নবীর মহব্বত বিলিয়ে দেওয়ার জন্য উপহার দিয়েছিলেন Bangladesh আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া। আমরা Bangladesh আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার পক্ষ থেকে আশ্বস্ত করতে চাই, আপনার সন্তান যদি তালামীযে ইসলামিয়ার পক্ষে থাকে, সে কখনো গুস্তাখে রাসূল হবে না। আপনার সন্তান যদি তালামীযে ইসলামিয়ার পক্ষে থাকে, তালামীযে ইসলামের কর্মী হয়ে কাজ করে, তার হাতে থাকবে কলম, কখনো অস্ত্র নয়। আমরা তালামীযে ইসলামের কর্মীদেরকে, এদেশের ছাত্র সমাজকে আধিপত্য বিস্তারের কথা বলি কলমের মাধ্যমে, তার ভয়ে কখনো হল দখলের জন্য অস্ত্রের যন্ত্রণা আমি শিক্ষা দেয় তালামীযে ইসলামিয়া। কিন্তু এদেশের
সংগ্রাম,
কিন্তু এদেশে যখনই ছাত্রদের স্বার্থে আঘাত এসেছে, যখন ইসলামের শিক্ষার মান রক্ষার আন্দোলন এসেছে, ইসলামী তাহজিব তামাদ্দুন রক্ষার আন্দোলন এসেছে, তালামীযে ইসলামিয়া কখনো ঘরে বসে থাকে নাই। আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি যেত চেতনার বীজ বপন করে গিয়েছিলেন, তালামীযে
ইসলামিয়াকে ইসলামের মিলিটারি বলেছিলেন, সেই দায়িত্ব তালামীযে ইসলামিয়া পালন করতে বদ্ধপরিকর রয়েছে। এবং আগামীতে যদি কখনো ইসলামের তাহজিব তামাদ্দুনকে কেউ মিটিয়ে দিতে চায়, এদেশকে যদি নিজের মসনদ দখলের জন্য ইসলাম নিজেকে ইসলাম বিরোধী বানিয়ে ইসলামকে টার্গেট করে, নবীর শানে আঘাত করে, ওস্তাকে নবী যদি কেউ হয়ে নিজের পপুলারিটি বাড়াতে চায়, তালামীযে ইসলামিয়ার লক্ষ কর্মী প্রস্তুত রয়েছে তাকে প্রতিহত করার জন্য। আর আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহের যে খেদমতের ধারা রয়েছে, আমরা তালামীযে ইসলামের প্রত্যেকটি কর্মী সেই খেদমতকে খেদমতে চালিয়ে নেওয়ার জন্য, সেই খেদমতের একজন নগণ্য কর্মী হিসাবে কাজ করার জন্য প্রস্তুত রয়েছে। আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির যে খেদমত সিলসিলার বুজুর্গদের মাধ্যমে পেয়ে গেছেন পেয়েছেন এবং সেই যে কর্মকাণ্ড, সেই খেদমত চলছে, ইনশাল্লাহ আমরা আশা রাখি, আমরা বিশ্বাস করি, এই আমরা যদি খালিসভাবে তার উত্তরসূরি হিসাবে কাজ করে যাই, আমাদের এই আন্দোলন কখনো বিফল হবে না। সকলকে মুবারকবাদ জানিয়ে আমার কথা এখানে একান্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।